আসসালামু আলাইকুম। আজকে আমরা সাফিনা পার্কে আসছি রাজশাহীতে। তো এসে দেখি প্রথমে প্রচুর ভিড় রয়েছে। আমরা গেট দিয়ে প্রবেশ করার পূর্বে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম, জন প্রতি 50 টাকা। তো আমরা টিকিট সংগ্রহ করার পরে ভেতরে প্রবেশ করলাম গেট দিয়ে। ঢোকার পরে আমি চারিদিকে একটি ক্যামেরা দিয়ে দেখে নিলাম যে কোন দিকে গেলে সুবিধা হবে। তবে আমার খেয়াল ডান দিক দেখা দিয়ে আপনারা শুরু করতে পারেন। তো যাই হোক, আমি ডান দিকে হাতের ডানে দেখলাম তিনটা ডাইনোসর, তারা গান বাজাচ্ছে, কেউ ঢোল তাবলা বা ঢোল তাবলাই করতেছে আর তারা গান বাজাচ্ছে। তো এবার আমরা সারি সারি প্রজাপতি দেখলাম গেট দিয়ে রাস্তার পাশে ডান দিকে ঢোকার পরে প্রজাপতি সারি সারি রয়েছে, সেখান দিয়ে যাওয়া। এবং এখানে আরেকটি ডাইনোসর এরকম তাদের এমন সিস্টেমে তৈরি করছে যে তারা নড়াচড়া করতেছে এবং তাদের কণ্ঠ দিয়ে সাউন্ড বের হচ্ছে। তো যাই হোক, আমরা একে একে দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে সুইমিং পুল। সুইমিং পুলের ভিতরে আপনারা চাইলে এসে গোসল করতে পারবেন। সুন্দর একটি সুইমিং পুল বানানো হয়েছে এখানে। আমরা শুক্রবার দিনে আসছিলাম, তার জন্য হয়তো একটু ভিড় বেশি ছিল। যাই হোক, এবার এটা ওয়াটার কিংডমের বাউন্ডারি। ওয়াটার কিংডমটা এখনও চালু হয়নি। ওয়াটার কিংডমের টিকিট হয়তো এখান থেকে সংগ্রহ করতে হবে। তার পাশে রয়েছে একটি আশ্চর্যজনক একটি গাছ। সেই গাছের চোখটা নড়াচড়া করছে এবং তার যে নিচের ঠোঁটটা রয়েছে সে ঠোঁটটাও নড়াচড়া করছে। আর উপরে কয়েক গোছা পাতা রয়েছে। ওয়াটার কিংডমটা আমি দেখানোর চেষ্টা করছি। ওয়াটার কিংডম ওইটা বড়দের জন্য রয়েছে এবং ছোটদের জন্য রয়েছে। ছোটদের জন্য এটি সম্ভবত ওয়াটার কিংডমটা এখনও চালু হয়নি, তবে মাস দুয়েকের ভিতরে চালু হয়ে যাবে। অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু ওয়াটার কিংডমটি তৈরি করেছে। তো আমরা আশেপাশে ঘুরে দেখছি। এখানে কিন্তু আপনারা সবাই আপনাদের স্কুল প্রতিষ্ঠান, এই যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, অনেকগুলো লোক একসাথে এসে এখানে রান্নাবান্না করেও খেতে পারবেন। এখানে মসজিদ রয়েছে, বড় একটা মসজিদ রয়েছে, পাশেই আবাসিক হোটেলও রয়েছে। আপনারা চাইলে এখানে এসে আপনাদের পোশাক বা কিছু সময় অবস্থান করতে পারেন। বাচ্চাদের জন্য প্রচুর রাইড রয়েছে এখানে, খেলাধুলা করাইতে পারবেন। বাচ্চাদের জন্য সুবিধা আছে, অনেকগুলো খেলাধুলার ব্যবস্থা রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা রয়েছে। তবে এইগুলোতে খেলাধুলাতে উঠতে কিন্তু আলাদা আলাদাভাবে আপনাকে টিকিট কাটতে হবে। একটি পাহাড় সিস্টেম রয়েছে, ঝর্ণা, সেখান থেকে পানি পড়ার কথা। পাশেই রয়েছে রিসোর্ট। আপনারা রিসোর্ট নিয়েও এখানে রাত্রি যাপন হয়তো করতে পারবেন। এটা স্পিড বোট যাওয়ার রাস্তা। সুন্দর সুন্দর রিসোর্ট বাড়ি বানিয়ে রাখা হয়েছে। এখানে কিন্তু তারা গানের শুটিংও করছে এবং স্পিড বোট ইতিমধ্যে চলে আসলো। তবে স্পিড বোট যেটাকে কেন্দ্র করে ঘুরছে সেটা কিন্তু একদম মোটামুটি জাহাজের মতো করেই তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তবে আমরা এখানে প্রবেশ করতে 30 টাকা লাগবে। এইটাতে আবার প্রবেশ করতে আলাদাভাবে 30 টাকা আপনাকে দিতে হবে জন প্রতি। তো আমরা একটু পরে ঢোকার চেষ্টা করছি। স্পিড বোটের 100 টাকা নির্ধারণ রয়েছে, দুইটি পাক দেবে। তো আমরা পাশেই আর একটা নৌকায় চলে আসলাম। সেখানে টিকিট হলো 100 টাকা, আপনি চারজন এই নৌকায় উঠতে পারবেন, সেটি 10 মিনিটের জন্য। এখানে রয়েছে আরিফ হোটেল, আপনারা চাইলে এখানে এসে আপনাদের খাবার অর্ডার দিয়ে দিতে পারেন। এবার আমরা ভূতের বাড়ি ঢুকবো 50 টাকা পিসে। আর একটা অস্থায়ী ট্রেন রয়েছে, সেটি সারা পার্ক ঘুরে দেখাবে। তো আমরা এবার 30 টাকা দিয়ে সেই জাহাজের মতন যে পাহাড়টি রয়েছে সেখানে উঠলাম। তারপরে দেখতে পেলাম কলা রয়েছে, লাভ গাছ রয়েছে, রয়েছে রাজকীয় একটি সিস্টেম, এখানে রয়েছে ড্রাগন। তো যাই হোক, আমরা সেখান দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে একটা বিশাল ময়ূর রয়েছে। তবে সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ছাতা ঝুলিয়ে কিন্তু একটা সুন্দর সিস্টেম করা হয়েছে। আসলে অনেক ভালো লাগবে আশা করি।
এখানে পাশে একটি ডিজাইন করে রাখা হয়েছে, তার এক হাতে রয়েছে একটি ঈগল পাখি, অপর পাশে টপে ফুলের টপে পানি দেওয়ার পাত্র হাতে নিয়ে আছে। যাই হোক, আমরা সেখান থেকে বের হয়ে আসলাম আবারও। এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার অনেক খেলাধুলা রয়েছে বাচ্চাদের জন্য। এই সমস্ত খেলাধুলার জন্য কিন্তু আপনাকে আলাদা টাকা গুনতে হবে। এখানে পাশে একটি ঝর্ণা রয়েছে। তবে এই জায়গাটাকে এসে আমার খুব ভালো লাগছে, কারণ এই পানির যে একটা ঠান্ডা ভাব সেটি বোঝা যায়। যাই হোক, আমরা শুক্রবার দিন আসছিলাম, সেজন্য হয়তো প্রচুর ভিড় রয়েছে। আমরা প্রচুর ভিড়ের ভিতরে পড়েছিলাম, অনেক মানুষের সমাগম হয়েছিল। এখানে আর একটা রাইড রয়েছে, এটা বড়দের জন্য। যাই হোক, একটু খেলাধুলাও করলাম। আমরা স্পিড বোটে উঠতে পারিনি, তবে এই নৌকায় উঠলাম যেটি পা দিয়ে পরিচালনা করতে হয়। স্পিড বোটে প্রচুর ভিড়ের কারণে উঠতে পারিনি, টিকিট কাটতে পারিনি। তো যাই হোক, এবার আমরা সারাদিন ঘোরাফেরা করে এবার ফেরার পালা। তো আমরা মেইন গেট দিয়ে এবার বের হয়ে যাব। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে একবার এসে আপনারা সাফিনা পার্কটা ঘুরে দেখে যেতে পারেন। এটা রাজশাহীতে অবস্থিত, গোদাগাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।